হাই, কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Like done, thank you. কেমন আছেন বৌদিমণি? ভালো আছেন তো? একদম। তুমি কেমন আছো বলো?
হাই দিদি, হ্যালো হ্যালো সোনা, নুপুরটা দেখতে চাই। আবার নুপুর। আচ্ছা হ্যালো হাই, ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? নুপুর নেই। আমি আছি পূর্ব মেদিনীপুর দীঘা কাদি বাড়ি বৌদি। আচ্ছা তাই। আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে রাত্রিবেলায় ঝিপঝিপ করে। হাই বৌদি, হ্যাঁ লাভ you জান। পায়ের কি দেখবা? পায়ে পায়ের নুপুর নেই। একটু বাংলায় কমেন্ট করো। এই করে লাভ, এই কেড়ে লাভ you জান বলে লিখে পাঠাচ্ছিস। হ্যালো, আসসালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। নুপুরটা পড়ো মা দুর্গা। নাই, একজন মায়ের বয়সী মহিলাকে এরকম লাভ you জান লিখে পাঠাতে এদের লজ্জা করছে না। আচ্ছা তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। ভালো, কেমন আছো? ভালো। আমার বাড়ি ঝাড়গ্রাম। আচ্ছা বাংলায় কমেন্ট করো না, অত ইংলিশ পারি না। আপনি খুব সুন্দর, ধন্যবাদ।
চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো দেখিনি, পিয়াসি সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে আমাকে ডাকবে বলো। বাংলায় কমেন্ট করো, ইংলিশ কমেন্ট পারি না আমি, এত পড়াশোনা জানি না। আপনি এখন কোথায় আছেন? আমি বাড়িতে। বৌদি আজ হয়েছে খুব বৃষ্টি হয়েছিল, তোমাকে লাগছে এত মিষ্টি। আমাদের এখানে আজকে সারাদিনের মধ্যে একবার একটু হয়েছিল, এখন আবার হচ্ছে। হ্যালো, লটর পটর নিয়ে চলে আসলো, ল্যাজ ঝুলছে, এ ঝুলছে।
ঠিক আছে।
বৌদি গান কি আপনার দাদা ঘুম থেকে উঠে পড়বে? আচ্ছা, তুমি খাবার খেয়েছো? হ্যাঁ। আপনার বিকাশ নাম্বারটা দিবেন, টাকা দিতাম। এখানে টাকা দিবার অপশন আছে তো, দিয়ে দাও। আচ্ছা রানিমা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লক্ষ্মীর ভান্ডার পান তো? কেন গো? আপনার বিকাশ নাম্বারটা দেন। এখানে আছে তো অপশন, দিয়ে দাও। বিকাশ নাম্বার কি হবে, এখানে দিয়ে দাও, আমি পেয়ে যাব। কিসি রোজ তুমকো, কারণ তোমার গানের গলা শুনে বাইরে প্যাঁচাগুলো উড়ে চলে গেল, তাই? আচ্ছা, ওই লালগোলার বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? টাকা টাকা দিব, কিন্তু একটা শর্ত আছে। আচ্ছা, রানীর মা রূপের রহস্যটা বললেন না তো। পান্তা ভাত, তুমি হাসি দেখে মনে হচ্ছে। আচ্ছা, পান্তা ভাত, হাসছো কেন গো? আচ্ছা, কেমন আছো? ভালো। বৌদি কেমন আছো? ভালো আছি। মৌ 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 বলো বলো বলো। আচ্ছা বৌদি তোমাকে সেই দেখতে লাগছে, তাই? একটি হিন্দি গান করো। বাবা পারি না, গান ফান পারি না, আমার গান শুনে কুত্তা মুত্তা সব পালিয়ে যাবে।
খায় কাজে না, এই গরমে এই ঠান্ডার মধ্যে ফ্যান চলছে,
কোথায় ঠান্ডা লাগছে রে? তোদের বাপ বিটিকে কি ভূতে ধরেছে?
ফ্যানটা একটু অফ করে দাও।
বাবা,
এই লাইটটা জ্বালাও। হুম।
আচ্ছা, হাসো হাসো, তুমি একটু হাসি দিলে সুন্দর লাগে। আপনার বাড়ি কি চব্বিশ পরগনা না গো? তোমার বৌদি তোমার গলা ঘর থেকে শুনতে পাচ্ছি, তাই ঘুমাবেন না বৌদি? হ্যাঁ ঘুমাবো তো। হ্যালো, তোমাকে দেখেই চলেছি, দেখো পুরো নায়িকা নায়িকা, তাই তো? নায়িকা নায়িকা নায়িকা। হাই গরম মশলা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়, কোন জেলা? আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা। দেখতে দেবে তো? হ্যাঁ দেখো, রাগ রাগ করে দেখাও দেখি কেমন লাগে। কি রাগ করে দেখাবো? তোমাকে যত দেখি ততই ভালো লাগে বৌদি, তাই? আমার মেয়ের বয়স তেরো। মুর্শিদাবাদ কোনখানে বাড়ি? মুর্শিদাবাদেই। আচ্ছা বৌদি খুব সুন্দর, বৌদি খুব বেশি সুন্দর লাগে, তাই? চোখটা দেখি মৌ, দেখা যাচ্ছে?
আমি এখানে ঘুমো বেরোবো কি যেন সেটা দেখা যাচ্ছে পারবেন তো?
দেখা যাচ্ছে না। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, লালবাগ, মুর্শিদাবাদ। দাদা তাকে তোমাকে ভীষণ ভালো ভালোবাসে বলো একদম। বৌদি একটা বাংলা গান শোনাও। তোমার নামটা সুন্দর। এই নামটা আমার বাবার দিয়া। দরজাটা ভিড়ে আসলি না রে, দরজাটা লাগিয়ে আয়। ঠিকঠাক কমেন্ট কর, নাহলে মামার বাড়ি পাঠিয়ে দিব। বৌদির চোখ দেখাও না, আমার রাতে ঘুম হবে না ভয়ে। আচ্ছা, আপনার মুর্শিদাবাদ থানা কোন থানা? লালগোলা থানা। উফ
কাকিমা নিচে রাখতে তুমি এর মধ্যে জামাটা পরে বসে আছো।
তাই।
কি কি বরবন্যা লালগোলায় আমার বাড়ি, বরবন্যাতে বাড়ি। আচ্ছা, এবারে কিন্তু খুব সুন্দর লাগছে, মনে হয় খুব কাছে চলে আসলে। আচ্ছা, হাই বৌদি, আমি আজকেও এসেছি, কেমন আছো? ভালো আছি। কি টুকটুকে,
না, কেন দাঁড়াবো, কেন দাঁড়াবো?
তুমি যে বলেছিলা লেট করবে না ডাক দি। বৌদি সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে করলে একটা হাম্পি পাবো না? না। Hello hi Abhijit Singh, Arijit Singh এর বাড়ি থেকে কত দূরে বাড়ি? অরিজিৎ সিং এর বাড়ি থেকে তাও ধরো চল্লিশ মিনিট। বুঝতে পারলে কি টুকটুকে বললাম? কি বললাম গো, বুঝতে পারিনি আমি, একটু কম বুঝি, বুঝিয়ে বলো। আপনার নাম? হুম, তুমি আমার ঘরে এসে বসেছিল তো, দেখেছি, দেখেছো তো। হাই, রাগ করলে করবে। আচ্ছা, একুশ নম্বর লাইক দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। নাম নামজুল হোসেন, বহরমপুর থেকে আপনার লাইভ দেখছি। আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, দিলে তো মনটা ভেঙে, তো প্রেম করবে না আমার সাথে? না গো, আমি আমার বরের সাথে প্রেম করি। তুমি যে বলেছিলে না লাইভ করবে না টাকা দিয়ে, এমা তো আমি কি টাকা নিচ্ছি? ভীষণ টুকটুকে, আমি কি কারোর কাছ থেকে টাকা নিচ্ছি বলো? Hello, okay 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 okay, hi, দাদা ঘুমাচ্ছে। Hi, hello. আরে অর্ধেক হিন্দি অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা কেন? পুরোটাই বাংলা লিখো, এত পারি না আমি। Hello hello, hi.
বাবা, এই মাটিতে সুযোগ লেগে।
ঠান্ডা লাগছে আর মাটির মধ্যে চলে যায়।
আর তুই বা ফ্যানটা বন্ধ করে দিস কেন? ওকে মশাই খাচ্ছে যে, তো ঠান্ডা লাগছে, তুই চাদর গায়ে দিয়ে থাক।
ঠান্ডা ওর নিজেরও ঠান্ডা লাগছে, ওই চাদর গায়ে দিয়ে।
চাদর গায়ে দিয়ে আছে তবু মশা লাগছে না। এদিকে তোর বাবাকে আমাকে গরম লাগছে এই জামা পরে। হাই, ফ্যানটা চালা, গরম লাগছে। নিজেরা সবসময় চব্বিশ ঘন্টা ফ্যানের তলে শুয়ে থাকবে।
আমি এখন সত্যি কথা বলতে আমি ফ্যান চালাই না।
হুম, সারা বিকাল ফ্যান চালিয়ে শুয়েছিল আর এখন তোমার ঠান্ডা লাগছে।
তো সে তো তুমি চালিয়ে রেখেছিলে।
আমি চালিয়ে রেখেছিলাম। মেম্বারশিপে টাকা লাগবে। হাই, মেম্বারশিপে টাকা লাগবে তো। মেম্বারশিপ না নিলেই হলো। Hi hello hi. ফ্যানটা চালারে, বেচারিদেরকে মশাই খাচ্ছে।
চলো চলো,
আমি পাচ্ছি না এত উঠতে, বিরক্ত লাগে। এসব টুকুস করে বন্ধ করে দিলে, এবার চালা।
তুমি তো জানো তোমার মেয়ে কোনো কাজের না, করলাম তো।
না,
কিরে,
ফ্যানের স্পিড চালাও না।
ওদের তো রানী বন্ধ করেছে, রানীকে বল। বৌদি কি রান্না করেছো বলো? আজকে ইলিশ মাছ করেছিলাম।
এ পাড়ার বাল আমার।
এই ছাড়,
আজকে ইলিশ মাছ করেছিলাম, কচু দিয়ে ইলিশ মাছ, পটল ভাজা, শাক।
সরা, দূরে গিয়ে মার। পাচ্ছি না, হট এখান থেকে।
একটু সুখের সন্ধানে। Hi hello.
দে।